একশো কুড়ি টাকা দেখাচ্ছিল, আমি তোমায় দেড়শো টাকা দিয়েছি।
সাড়ে দেড়শো টাকা দেড়শো টাকা ভুলে যাও, পাঁচশো টাকা দেখা করবে তুমি। আর আর না না, সাড়ে তিনশো টাকা করতেই হবে তোমাকে।
পাঁচশো টাকা কি বলছো তুমি? মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? দাদা এত কথা বলে আমার সময় নেই, আমার এমার্জেন্সি ট্রেন ধরতে হবে। আমি
না না, এমার্জেন্সি তো কি হয়েছে, ওইসব হবে না, ওইসব হবে না।
হাত হাত ছেড়ে কথা বলো না, হাত ধরছো কেন?
না না, হাত ছেড়ে, হাত ছেড়ে, এখন হাত ধরেছি, পরে আর কিছু ধরতে পারি, কলার ধরে নেবো।
কি তুমি থ্রেট দিচ্ছ? তুমি থ্রেট দিচ্ছ? থ্রেট দিচ্ছ তুমি?
সেট দেখবে, সেট দেখবে তুমি, এটা আমার লোকাল এরিয়া জানো।
কি করবে তুমি? কি লোকাল এরিয়া তো কি
ফোন করবো না, এসে ধরে নিয়ে যাবে, তুলে একদম জমা করে নেবো এখানে, জমা করে নেবে একদম।
করো ফোন, ফোন করো ভাই, আমার কিন্তু ট্রেনে লেট হচ্ছে।
ট্রেন ফ্রেন ভুলে যাও, আমারও লেট হচ্ছে। তুমি আমার টাকাটা ক্লিয়ার করো, ক্লিয়ার করে যাও যেখানে যাবে।
তাকে বলেছিলাম যে অল্প কিছু বাড়িয়ে দেবো, কিন্তু সে বারবার প্রাইস নিয়ে বারবার কথাটা তুলছে, তো আমার ওর উপর ডাউট হতে লাগে। এই জায়গাটা আমার অ্যাকচুয়ালি ড্রপ লোকেশন ছিল। আমার অনেক কটা বন্ধু বা আমার চ্যানেলের বন্ধু বান্ধবরা কিন্তু ওখানে প্রস্তুত ছিল, তো ওদের আমি মেসেজ করে রাখি যদি ঝগড়া হয় তোরা কিন্তু ভিডিও করিস। তো ওখানে গিয়ে ওরা কিন্তু ক্যামেরা দিয়ে রেডি ছিল।
টাকাটা দাও, দিয়ে যাও। সাড়ে তিনশো টাকা না, সাড়ে তিনশো টাকা আর করতে হবে, তাহলেই যেতে দেবো ভাই।
ভাই টাকাটা দিয়ে দিয়েছি তোকে আমি। যে ভাই তুই আমায় আটকে যা করা করে নে, চল হাট।
আরে
তখন দিয়ে ভাই এরকম এমার্জেন্সি টাইমে লোকজন এরকম ডিস্টার্ব করে, এরকম বিরক্তি করে, ফালতু জিনিস। ভাই ও দেখুন আবার আসছে, আবার আসছে, ও আবার এসছে।
তোকে দাঁড়াতে বলছি, তুই দাঁড়াচ্ছিস না কেন?
তখন দিয়ে তখন দিয়ে আমাকে বিরক্ত করে যাচ্ছে।
এই তোকে দাঁড়াতে বলছি, তোকে দাঁড়াতে বলছি তো।
আমার ট্রেন আছে, আমি একে বলে যাচ্ছি।
এই দাঁড়া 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 দাঁড়া, ওখানে বলছি তোমায়
কি হয়েছে, কি হয়েছে বলুন তো? হ্যাঁ কি হয়েছে,
সাড়ে তিনশো টাকার করো, তারপরে যাও যেখানে যাওয়ার আছে ওখানে যাও।
কোথায় যাবো?
আমি
আরে ভাই আমার পাঁচ মিনিটের ট্রেন আছে ভাই, তোকে তো আমি দিয়ে দিয়েছি টাকাটা।
পাঁচ মিনিট এক মিনিট লাগবে, টাকাটা করো, করে যাও।
কোথায়, কিসের টাকা?
যেটাতে আসলে তুমি rapido করে,
তো যেটা ফেয়ার দেখাচ্ছে ওটা তো আমি দিয়েছি নাকি?
ওইসব ভুলে যাও, ওইসব ভুলে যাও, আমাকে সাড়ে তিনশো টাকার করো, তারপরে যাও।
ওইটা ভুলেও মানে এটা কি? ভাই দেবো না। তুই এরকম এমার্জেন্সি টাইমে মানুষকে দেখে বিপদে ফেলে তুমি হচ্ছে ঝাবলাও মারছো।
ছাবলামো তুমি পাচ্ছ, দেখো আমাকে বলুনি,
ভাই আমি তোকে প্রথমে বলেছি আমার এমার্জেন্সি আমার ট্রেন ধরার আছে।
সেইগুলো আমার দেখার কাজ না।
তোমার দেখার কাজ না মানে কি? তোমার দেখার, আমারও দেখার কাজ না যে তোমার, তোমাকে যত টাকা দেখাচ্ছে আমি তত টাকাই দিয়েছি।
না আমার, তুমি আমাকে সাড়ে তিনশো টাকা করো, তুমি আমাকে সাড়ে তিনশো টাকা করো, তারপরে যেখানে যা রিপোর্ট করা আছে যে করো, যাও।
আবার তোমাকে যত টাকা দেওয়া হচ্ছে আমি তত দিয়েছি তো, তাতে বেশি দিয়েছি, তাতে বেশি দিয়েছি।
কোথায় দিয়েছো?
আর তুমি এরকম জোর জবরদস্তি করতে পারো না এরকম।
না না, সাড়ে তিনশো আর লাগবে, নাহলে হবে না। না, সাড়ে তিনশো টাকা লাগবে, হবে না। আরে এখানে আমি চিটিং বাজ, চিটিং বাজি হয় এখানে।
ভাই তুমি চিটিংবাজি করছো।
তুমি সাড়ে তিনশো টাকা করো, তারপরে যাও।
অ্যাকচুয়ালি আমাকে হুমকি দেওয়া শুরু করলো, আমি বেঁচে ফিরতে পারবো না, এটাও লোকাল এরিয়া।
এটা আমার লোকাল এরিয়া, এখান থেকে কিন্তু বেঁচে ফিরতে পারবি না।
এ ভাই থ্রেট কাকে দিচ্ছিস তুই?
একদম থ্রেট দেবো, আর দেখবি, না তো দেখবি।
কি করবি দেখ, কি করবি নে করে দে। হ্যাঁ হ্যাঁ দেখবো, চল চল, কি করবি তুই?
এখন থ্রেটটা দিচ্ছি, এখন তো করবো, দেখবি।
হ্যাঁ কি করবি তুই দে চল।
ফোন করো, না বেঁচে যেতে পারবি না। এখন যেরকম তুই যাচ্ছিস না এমার্জেন্সির জন্য, পরে তোর জন্য সবাই এমার্জেন্সিতে আসবে।
কাকে ফোন করবি কর ভাই, পুলিশ কেস খাবি কিন্তু তুই। আমি কেস করলে কিন্তু পুরো বিলা হয়ে যাবে।
আরে যা কর পুলিশ, আরে পুলিশ থেকে ভয় পাই না, যা না কর না। দাঁড়া তুই করো, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, আমি দেখাচ্ছি।
ছ্যাবলা মারছো তুমি, কাকে ফোন করছিস?
এ এ ফোনটা নিলি কি করে তুই?
হ্যাঁ
ফোনটা নিলি কি করে? ফোনটা দে।
তুই স্ক্যাম করছিস।
এ এ এ
কি হলো, গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিয়ে কথা বলছো কেন? দূরে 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 থেকে কথা বলো, গায়ে হাত দেবে না, ভদ্রভাবে কথা বলো।
গা দিয়ে হাতটা সরিয়ে কিন্তু ফোনটা দে।
গায়ে তো তুই হাত দিচ্ছিস।
সামান্য কিছু টাকার জন্য আমার সাথে লিটারালি হাতাফাই করতে লেগে গেল এবং নিজেই নিজের কোন পাড়ার গুন্ডাদের ফোন করলো।
হ্যালো, কোথায় আছিস রে তোরা? আয় তো, একটা ছাবলা মারছে, মাথা মাথা খারাপ করছে।
এ ভাই মাথা তোমার খারাপ আছে, তুমি বেশি বেশি টাকা চাইছো, চিটিংবাজি।
হ্যাঁ দেখছিস তো, শুনছিস তো?
তোমার বন্ধু জানে তুমি চিটিংবাজ?
হ্যাঁ আমার বোন সবাই জানে, সবাই জানে চিটিংবাজ, আমি চিটিংবাজ।
তুমি বন্ধু জানে সবাই চিটিংবাজ,
দেখ এখন সাড়ে তিনশো টাকা দিবি তাহলে যেতে পারবি, নাহলে যেতে দেবো না ভাই।
তুমি যেতে যেতে দেবে না।
দেখবি কি কি ছিড়বি তুই আমার।
তুমি জানো তোমার ওখানে ক্যামেরা হচ্ছে তখন দিয়ে
এই জায়গাটা জানি না তার কি হলো, সে ক্যামেরা দেখে চমকে গেল নাকি ক্যামেরার পেছনে আমার ছটা সাতটা বন্ধু দেখে হঠাৎ করে ও ঘাবড়ে গেল যে বুঝতে পারেনি, ভেবেছিল আমি একা, তো আমার উপর গায়ের জড়িটা দেখাবে, কিন্তু হয়তো এটা ভাবলো যে না ক্যামেরার পেছনে লোকজন আছে, তো ক্যামেরা যেই আমি বন্ধ করবো তারপরে আমার বন্ধুরাও তাকে ধরবে, অবশ্যই ধরবে, কারণ হাতাফাই করছে। কারণ ওইখানে কিন্তু দেখলাম হঠাৎ করে পাল্টি খেয়ে গেল কিরম হঠাৎ করে, মানে ভালো মানসিকতা চলে আসলো তখন।
তোমার এক্সপোজ ভিডিও বানাচ্ছিলাম, ওই তো ওটা কি
ক্যামেরা হচ্ছে, যাও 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 যাও, যেখানে যাচ্ছিলে এমার্জেন্সি ছিল তো, যাও না তুমি যেখানে যাচ্ছিলে যাও।
কি যাও, দাঁড়াও দাঁড়াও ভাই, কি হলো? তুমি ক্যামেরা দেখে পালাচ্ছ কেন? দাঁড়াও না, তুমি দাঁড়াও না।
এ চাবিটা দাও।
অনেকক্ষণ ধস্তাধস্তি করলো, এবার আমি ওর বাইকের চাবিটা কেড়ে নিই ওর কাছ থেকে।
ঠিক আছে দেখো, তুমি একটা কাজ করো,
তুমি চিটিংবাজি করছিলে কেন এবার বল? এবার তুমি জবাব দাও, তুমি চিটিংবাজিটা কেন করছিলে? তুমি মানুষকে বিপদে ফেলে, তুমি মানুষকে বিপদে বিপদে ফেলে এরকম টাকা চিটিংবাজি স্ক্যাম করছো তুমি।
তুমি একটা কাজ করো, শোনো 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 শোনো, এখানে আসো, এখানে আসো।
কি কি এসো তুমি?
তুমি একটা কাজ করো, তোমার একশো পঞ্চাশ টাকা আমি রিটার্ন করে দিচ্ছি, তুমি চলে যাও, তোমাকে আর টাকা দিতে হবে না ভাই।
তোমাদের মতো তোমাদের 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 মতো মানুষ না, তোমাদের মতো মানুষ নেই সমাজের জন্য কলঙ্ক।
তুমি তোমাকে আর টাকা, তুমি ভাই চাবিটা দাও, ভাই চাবিটা দাও তুমি, ভাই চাবিটা দাও না ভাই, ভাই তোমাকে আর কিছু দিতে হবে না, তোমাকে আর কিছু দিতে হবে না ভাই, তুমি যাও।
তোমরা মানুষকে বিপদে ফেলে মানুষের এমার্জেন্সি হসপিটাল যেতে হয়, তোমরা এরকম টাকা চাইছো কি কি এবার কেন? তোমাকে আমি তখন দিয়ে আমি তোমাকে আমি তোমাকে আমি এক্সপোজ ভিডিও করতে চেয়েছিলাম।
না ভাই ছেড়ে দাও, সরি ভাই, তোমাকে আর কিচ্ছু দিতে হবে না, তুমি যাও।
হ্যাঁ কি ছেড়ে দেবো? সরি বলে লাভ নেই। দেখো তুমি যে এই যে চিটিংবাজিগুলো করো না মানুষের সাথে, এইগুলো করে তুমি বাবা মাকে মুখ দেখাতে পারবে যে মা আমি চিটিংবাজি করে এসেছি? এর দিয়ে রাত্রিবেলা দুটোর সময় ধরে কোনো মেয়ে অসহায় ভাবে দেখো না, একা দেখো না, মানে ফ্রি রাইড দাও, দেখো কত গর্বের চোখে মানুষকে দেখবে। সমাজের কাজে লাগো,
ঠিক আছে ভাই, আর এরকম হবে না, তুমি যাও, আমি আর তোমাকে কিছু চাইছি না, ঠিক আছে, আর কিছু চাইছি না ভাই, তুমি যাও।
সমাজের কাজে লাগো।
বলো আমি তোমাকে টাকাটা রিটার্ন করে দিচ্ছি, তুমি ফ্রি রাইড।
টাকার পয়সা রিটার্ন না, যেটা যেটা প্রাপ্য টাকা ওটাই নাও। তুমি মানুষের বিপদে ফেলে যখন শুনছো তারা আছে, রেলওয়ে যাওয়ার আছে, ফ্লাইট ধরার আছে, তখনই তোমাদের চার্জ বেড়ে যায়, তখন দূরে হয়ে যায় ওটা।
ক্যামেরাটা বন্ধ করো ভাই, ক্যামেরাটা বন্ধ করো দাদা, ক্যামেরাটা বন্ধ করো, দেখো কথাটা বোঝো, আমিও তো ফ্যামিলি ম্যান, বোঝো কথাটা, ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা কেন বন্ধ হবে?
কথাবার্তা গরিব এই সব ইমোশনাল কথাবার্তা বললো, তো আমি মনে করলাম কি বলতে চাইছে, আমি শুনি এবার, because video বানানো তো আমি বানিয়ে নিয়েছি, কি এবার হাস্যকর কিছু কথা বল, মানে যেটা জানি না, আমি আমার অপিনিয়ন দেবো না, তোমরাই বিচার করো।
গাইস ওর সাথে আমার কথা হয়ে গেছে, ও বলছে এগুলো আর করবে না কোনোদিন। আর মানুষের ওই যে রাস্তায় যে হচ্ছে রাত দুটোর সময় যে কোনো মেয়েকে একা দেখে তো ওকে ফ্রি রাইড দেবে, এটা তো অবশ্যই সবাইকেই করা উচিত একটা মানুষ হিসাবে। আর তুমি কিছু বলবে বলছিলে, যেটা আমাকে তখন বললে না, বলবে ক্যামেরাতেই বলবে বলছিলে।
এমার্জেন্সি হতেই পারে, সেই সময় হতে পারে তুমি ওকে ফ্রি রাইড দিয়ে দাও, বাট এরকম এক্সট্রা হঠাৎ করে এক্সট্রা চার্জটা করো না।
এক্সট্রা চার্জ করলে হতে পারে তার পকেটে হয়তো অত টাকা নেই, তাই বলে ও rapido করছে, একটা মানে ও নিজের একটা মানে লিমিটে দেখে বুক করেছে, হতে পারে সেটাও হতে পারে। প্লাস ওরকম এক্সট্রা চার্জ করার মানে কয়েকটা বাজে জিনিস হয়ে যায়। একটা যেটা কথা আমি তোমাকে বলতে চাই, ভ্লগিংটা আমি দেখেই নিয়েছিলাম, আমি তো এতটা বোকা নয় যে ভ্লগিংটা দেখে তার মধ্যে আমি আবার এরকম করব।
হ্যাঁ হ্যাঁ ই বাবা পাল্টি, হ্যাঁ পাল্টি এখানে, হ্যাঁ।
আমিও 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 একটু চাবলামিটা মারলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ই বাবা
এরপর থেকে তোমরা ব্লগাররাও একটুখানি হালকা সাবধানে চলো।
ঝামেলা মালা করলে।
rapido যেরকম তোমরা প্র্যাঙ্ক করো এরকম কিন্তু ব্লগাররাও, এই rapido ওনাররাও কিন্তু এরকম করতে পারে।